saraswati হলেন হিন্দু ধর্মের জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা ও বুদ্ধির দেবী। তিনি হিন্দু ধর্মের ত্রিদেবীর মধ্যে একজন। বসন্ত পঞ্চমী 2 না 3 ফেব্রুয়ারি কবে করবেন সরস্বতী পুজো? জেনে নিন সঠিক সময়। আসছে সরস্বতী পুজো 2025। এই বছর সরস্বতী পুজো 2 না 3 ফেব্রুয়ারি তা নিয়ে সংশয় রয়েছে অনেকেরই মনে। জেনে নিন এই বছর কবে পালন করবেন সরস্বতী পুজো। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবেও পালিত হয়। মনে করা হয় এই দিনেই আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী সরস্বতী। এই বছর কবে পালিত হবে সরস্বতী পুজো তা নিয়ে কিছুটা সংশয় দেখা দিয়েছে অনেকেরই মনে। তবে পঞ্জিকা অনুসারে কবে পড়ছে বসন্ত পঞ্চমী, দেবী সরস্বতী আরাধনা করার সঠিক দিন কবে, সেটাই জানাবো আজকের এই ভিডিও। সরস্বতী পুজো 2025 দিনক্ষণ মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। পঞ্জিকা অনুসারে 2 ফেব্রুয়ারির সকাল রবিবার 9টা 14 মিনিটে পঞ্চমী পড়েছে। 3 ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 52 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয়া তিথি অনুসারে 3 ফেব্রুয়ারি হলো বসন্ত পঞ্চমী, কিন্তু সেদিন যেহেতু খুব সকালেই পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই 2 না 3 ফেব্রুয়ারি কবে সরস্বতী পুজো করবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন অনেকেই। পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমীর তিথি চলতি বছরে পড়েছে 2 ফেব্রুয়ারি 2025 সালে। সেদিন 2 ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে শুরু হবে, যা পরের দিন অর্থাৎ 3 ফেব্রুয়ারি সকাল 6টা 52 মিনিট পর্যন্ত চলবে। সরস্বতী পুজো 3 ফেব্রুয়ারি অনেক জায়গায় পালিত হবে। সেদিন সকাল 7টা 10 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত পুজোর অত্যন্ত শুভ সময় রয়েছে বলে জানা গিয়েছে। আবার আরেকটি মত অনুসারে 2 ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে 12টা 35 মিনিট পর্যন্ত রয়েছে সরস্বতী পুজোর শুভ সময়। পুজোর মোট শুভ সময় হলো 3 ঘন্টা 26 মিনিট। বসন্ত পঞ্চমীর মাহাত্ম্য। এই দিন মা সরস্বতীর পাশাপাশি বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্রের পুজো করা হয়। অনেক বাড়িতে শিশুদের হাতে খড়ির অনুষ্ঠান করা হয় এদিন। তাদের আনুষ্ঠানিকভাবে প্রথম বিদ্যাচর্চা শুরু হয় এই দিন থেকে। সরস্বতী পুজোর জন্য যেসব উপকরণ লাগে তার মধ্যে রয়েছে পলাশ ফুল, বীণা, বই। সরস্বতী পুজোর জন্য লাগবে দেবী সরস্বতী, পরিষ্কার সাদা কাপড়, ফুল, পদ্ম, লিলি, জুঁই ফুল থাকলে খুব ভালো, পলাশ ফুল তো লাগবেই, আম পাতা ও বেলপাতা, হলুদ, সিঁদুর, অল্প চাল, 5 রকমের ফল, যার মধ্যে নারকেল ও কলা থাকতে হবে, কলস, পানপাতা, সুপারি, ধূপকাঠি, প্রদীপ এবং দুধ। সরস্বতী পুজোর বিশেষ উপাচার বা সামগ্রী তা হলো অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত, কলম, যবের শীষ এবং হলুদ রঙের গাঁদা ফুল। আমরা এবার জানবো সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই। সরস্বতী পুজোর আগে কুল যে খেতে নেই কেন, জেনে নিন এই আসল কারণ। সরস্বতী পূজার আগে কুল খাওয়া হয় না, কারণ সেই দিন দেবী সরস্বতীকে কুল নিবেদন করা হয়। সরস্বতী পূজার আগে কুল খাওয়া না হওয়ার পেছনে একটি পুরাণ কাহিনী আছে। আসুন জানবো সেই কাহিনী। মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য তপস্যা করেছিলেন। তপস্যা শুরুর আগে ব্যাসদেব তপস্যা স্থলের কাছে একটি কুল বা বড়ই বীজ রেখেছিলেন। সেই বীজটি অঙ্কুরিত হয়ে গাছ হয়েছিল এবং গাছ থেকে ফুল এসেছিল, ফুল থেকে নতুন কুল হয়েছিল এবং সেই কুল ব্যাসদেবের মাথায় পড়েছিল। এই ঘটনার পরে ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনা শুরু করেছিলেন। আর সেই থেকেই সরস্বতী পূজার দিন কুল নিবেদন করার পরেই কুল খাওয়ার রীতি প্রচলিত। ওম আয়ম সরস্বত্যায় নমঃ। সরস্বতী পূজায় জপ করা মন্ত্রগুলি প্রতিটি শব্দের আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। সরস্বতী পূজায় জপ করা মন্ত্রগুলি জপ করলে বিদ্যা বুদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। আজ আমরা প্রদান করব সরস্বতী প্রণাম মন্ত্রের বাংলার অনুবাদ। হে মহাভাগ্যবতী পদ্মালোচনা বিশ্বরূপিণী বিশালাক্ষী সরস্বতী দেবী, আপনাকে প্রণাম, আমাকে বিদ্যা দান করুন। সরস্বতী প্রণাম মন্ত্রের আরও কিছু লাইন হলো: জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা সরস্বতীর কাছে প্রার্থনা করি জড়জাগতিক বিদ্যার সাথে সাথে যেন আমরা আধ্যাত্মিক জগতের যে শিক্ষা সেটাও যেন আমরা লাভ করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই বলবো ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় দেবী সরস্বতী, জয়। হরে কৃষ্ণ।